কোনখানে ভয় নাই। বলি সুবহানাল্লাহ। এখন অলিকারা আমরা চিনতে হবে। আমাদের এই মানিক শাহ যে আল্লাহর ওলি, কোন সন্দেহ আছে? জবান খুলে কোন সন্দেহ আছে? ও আমার মুরব্বী বাবাজিরা রে, ও আমার যুবক ভাইরা রে, আচ্ছা বলুন, আমার নবী জিন্দা না মরা? জবান খুলে কোন জিন্দা না মরা? আমার নবীজির দরবারে একদিন একটা আশেকের রাসূল পাগল আইছে রে। আইসায় আমার নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও গো মায়ার নবীজি, আমি পাগলা একবার নয়, দুইবার নয়, ও গো নবীজি পাঁচবার নয়, ছয়বার নয় গো, আপনার দরবারে আমি পাগলা এগারো বার হজ করতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রাণ শিখায়া কোথায় লুকাইলা বলুন, মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, একবার আমার দাও দেখা, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলুন, মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই পাগলা ডাক দিয়া কয়, নবী গো, আমি একবার নয়, দুইবার নাই গো, মোট এগারো বার এসেছি আপনার দরবারে, কিন্তু গো নবীজি, বাড়ির থেকে যে সময় আপনার রোজার মধ্যে আমি রওনা দিছি গো, আমার হজ কবুল হয়েছে কিনা আমি জানতে চাই না। মনের মধ্যে একটাই আশা গো নবী, আপনি মদিনার মধ্যে দিদার যদি আমি পাইয়া যাইতাম। এইভাবে পাগলা নবী নবী কইরা নবীজির রোজার সামনে ঘুমাইয়া গেলেন রে। আমার নবীজি স্বপ্নের ঘরের মধ্যে আইসা ডাকিয়া কয়, পাগলা রে, আমাকে তুই দেখেছ? ওরে পাগলা, আমাকে তুই স্মরণ করেছ, আমি নবী কি আর মদিনায় থাকতে পারি, রোজার মধ্যে থাকতে পারি রে? পাগলা রে, কান্দিস না রে, কান্দিস না, তোর চাইতে আর বড় একটা পাগল আমার রোজার মধ্যে এসেছে। সোহা এই পাগলা ঘুমের ঘরে থাইকা স্বপ্নের মধ্যে নবীকে ডাক দিয়া কয়, নবী গো, আমার চাইতে আরো বড় একটা পাগলকে এসেছে, আমি জানতে চাই। আমার নবী ডাক দিয়া কয়, পাগলা রে, তোর চাইতে যে বড় একটা পাগল এসেছে, এই পাগলের নাম হইল হাসান। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পাগলার নাম হলো কি? জবান খুলে কোন কি? হাকিকতের ওয়াজ। এই পাগলা যখন ঘুমায়া গেছে, আমার নবী আয়েশা বলে দিতেছে হাসানকে যায়া বলো আমি নবী ডাকতেছি। এই পাগলা যায়া হাসানকে ডাইকা আনলেন রে। আনার পরে আমার নবী ডাক দেখে, পাগলা রে, এই হাসানের কথা আমি বলছি না, আরেক হাসানকে যায়া আনো। এইভাবে এক পর এক পর হাসানকে আনতেছে। আমার নবী ডাক দিয়া কয়, পাগলা রে, এই হাসানের কথা বলছি না। পাগলা এবারে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, একের পর এক আমি এই হাসান দরিয়া আনতেছি। ওগো মায়ার নবীজি, আর কত হাসান আপনার দরবারে আমি দইরা আনবো। নবী গো, বলে দেন না গো, এই হাসানের বাবার নামটা কি? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া কয়, পাগলা রে, ওই হাসানের বাবার নাম হলো হযরতে খাজা সৈয়দ গিয়াসউদ্দিন। আল্লাহু আকবার। এবার পাগলা ওই হাসানের তালাশে রোজার আনাচে গানাচে ঘুরে রে বাইরা আশিকিন বাবারা যায়া দেখতেছে রোজার কিনারার মধ্যে একটা পাগল বেটা চোখের পানি সাইরা সাইরা আর বলতেছে, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি আপন নয়নে নূর নবীকে, আপন নয়নে নূর নবীকে কবে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? জবান খুলে কোন দেখতে চাই কি চাই না? ও আমার মুরব্বী বাবাজিরা রে, ও আমার যুবক ভাইরা গো, ওই হাসানকে যাইয়া আমার নবীজির কাছে আনলেন। আমার নবী ডাক দেয় কয়, হাসান গো, ও হাসান, স্মরণ করো গো ওই মেরাজের রাত্রের কথা। জোরে কোন সুবহানাল্লাহ। মেরাজের রাত্রের ঘটনা যদি আমি বলতে চাই, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত চলে যাবে, কিন্তু আমার নবীজি যে আল্লাহর সাথে যে প্রেমের দিদার লাভ করছে গো, এই মেরাজের ঘটনা শেষ হবে। এবার হাসানকে আমার নবী ডাক দেখো, হাসান রে স্মরণ করো মেরাজের রাত্রের কথা। কি কথা গো ইয়া রাসূলুল্লাহ? ওই তোমাকে জানি আমি মেরাজের রাত্রে আল্লাহর কাছে যাও, ওই সময় সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আমি যখন বুরাক থেকে নেমেছিলাম তখন তুমি এসেছিলা, আমি বলছিলাম তোমাকে এমন একটা দেশের মধ্যে পাঠাইব রে, যে দেশের মধ্যে আল্লাহকে ডাকার মতো কোনো লোক নাই, যে দেশের মধ্যে নবীকে ডাকার মতো লোক নাই, সেই দেশের মধ্যে পাঠাবো, সেই দেশের পাঠানোর সময় হইয়া গেছে। সুবহান। এবার পাগলা হাসান ডাক দিয়া কয়, ও গো মায়ার নবীজি কোন দেশে পাঠাইবেন গো? আমার নবী ডাক দিয়া কয়, পাগলা রে তুমি যাইবা হিন্দুস্তান। সুবহানাল্লাহ। কয় কোথায় কোথায়? হিন্দুস্তান। কেন গো নবী? সেখানের মধ্যে আল্লাহকে ডাকার মতো লোক নাই, নবীজির রিসালাত প্রচার করার মতো কোনো লোক নাই। যাইয়া তুমি আল্লাহর দাওয়াত দিবা, রাসূলের দাওয়াত দিবা, কলেমার দাওয়াত দিবা।
সুবেদার, সাত্তার মেম্বার, রিপন, খলিলাজি এই দুই মিনিটের ভিতরে এখানে উপস্থিত হওয়ার জন্য।
সরকার মেম্বার এবং রিপন ভাই এবং সুবেদার কাকা, আপনার যেখানে থাকেন না কেন, এবং খুরশিদ ভাই, খলিল কাকা, তাড়াতাড়ি আপনারা এই পেশাদারিতে চলে আসুন। সকলে বলুন সুবহানাল্লাহ। আরেকবার কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই পাগলা ডাক দিয়ে কয়, নবী গো পাঠাইবেন জানি, কিন্তু আমার পাগলার তো কোনো এলেম নাই, কালাম নাই, ইয়া রাসূলুল্লাহ শক্তিও নাই, আমাকে জানি আপনি পাঠাইবেন, ওখানে যাইয়া যদি আল্লাহর ওয়াহদানিয়াতের প্রচার করি, আপনার রাসূলের রিসালাতের প্রচার করি, তারা তো আমাকে মেরে ফেলবে, নবী গো আমি পারবো না। সুবহানাল্লাহ বলতেন না? আমার নবী ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, তোমাকে আমি দুইটা অস্ত্র দিয়ে দিব। সুবহানাল্লাহ কইতেন না? ও পাগলা, তোমাকে দুইটা অস্ত্র দিয়া দিব। কি অস্ত্র গো নবীজি? ও আমার মুরব্বী বাবারা গো, ইসলাম হলো শান্তির ধর্ম, কথা কোন ঠিক কিনা? ইসলাম হলো শান্তির ধর্ম। শান্তি মানে যারা বুঝে না তাদেরকে বুঝাইয়া ইসলামের মধ্যে আনো। কাটাকাটি রক্তপাত ইসলাম ইসলাম এটা পছন্দ করে না। হযরতে খাজা মঈনুদ্দিন যখন নাকি আজমির শরীফ নবীজির ইয়ামেন দেশে থেকে আজমিরের মধ্যে এসেছিলেন, তিনি কোনো পিস্তল, তিনি রাইফেল, কোনো ছুরি নিয়ে লাঠি নিয়ে আসেন নাই, তিনি এসেছেন শুধু বেলায়েতের শক্তি নিয়ে। কথা কোন ঠিক কিনা? মারামারি তারা পছন্দ করে নাই, বেলায়েতের শক্তি নিয়ে এসেছে। সেই আউলিয়া কেরামের আদর্শ আমরা পালিত করি বিধায় আমরা চাই সত্য কথাগুলো মানুষের মাঝে প্রচার করে দিতে। আমরা রাস্তাঘাটে রাস্তাঘাটে আমরা হাঙ্গামা দাঙ্গামা করি, আমরা একটা আহলে সুন্নাত ওয়াল জামাত পছন্দ করে। এইভাবে আমার নবী ডাক দিয়া কয়, হাসান রে, ও হাসান, তুমি যাইবা হিন্দুস্তানে, দুইটা অস্ত্র কি গো নবীজি? একটা হলো কোরআন, আরেকটা হলো হাদিস। কিন্তু হাসান ডাক দিয়া কয়, ও গো মায়ার নবীজি, আমার তো কোনো এলেম নাই, আমার তো কোনো কালাম নাই, আমি কিভাবে দুটা অস্ত্রকে প্রয়োগ করব? আমার নবী ডাক দিয়া কয়, হাসান গো, শুধু গলার মালা বানাইয়া নিয়ে যাও, এটা পরিচালনা করার দায়িত্ব আমি নবীজি মদিনার শরীফ থেকে করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। সুবহানাল্লাহ বলতেন না? এইভাবে হযরত হাসান কোরআনের মালা, হাদিসের মালা লইয়া, নবীজির প্রেম লইয়া হিন্দুস্তানে এসেছেন। হিন্দুস্তানে আসিয়া তিনি একটা গোয়াল ঘরের ভিতরে বসিয়া বসিয়া আমার মাওলা পাকের জিকির করতেছেন। জোরে সুবহানাল্লাহ। এইভাবে হযরত হাসান হিন্দুস্তানে আসিয়া গোয়াল ঘরের ভিতরে বসিয়া বসিয়া আমার মাওলার সাথে প্রেমের কালেকশন লাগাই দিছে, মাওলা পাকের জিকির করতেছে। সকাল বেলা যখন নাকি গোয়াল ঘরের থেকে রাখালেরা গরু বাহির করে গো, বাইর করতে আসিয়া তারা দেখতেছে একটা যুবক বৈশা বৈশা আমার মাওলা পাকের জিকির করতেছে, আল্লাহ আল্লাহ শব্দ করতেছে। হিন্দুস্তানের লোকেরা তারা তো আমার আল্লাহ আল্লাহ কোনোদিন শোনে নাই গো, তারা তো নবীজির নাম কোনোদিন শোনে নাই। তারা আসিয়া দেখতেছে একটা যুবক বৈশা বৈশা আল্লাহ আল্লাহ করতেছে, আর সেই যুবকের আল্লাহ আল্লাহর শব্দের খেলা গো, যে গোয়াল ঘরের ভিতরের মধ্যে গরুগুলা ছিল, সেই গরুগুলা আনন্দে লাফাইতাছে। এই রাখাল গুলা আইসা ডাক দিয়া কয়, হে যুবক, তোমার নাম কি গো? ও যুবক, তোমার পরিচয় কি? মুখ দিয়া তুমি কি উচ্চারণ করো? ওই যুবক ডাক দিয়া কয়, আমার নাম কি আমি জানি না, আমার বাবার নাম কি আমি জানি না গো, আমার মায়ের নাম কি আমি জানি না, আমার দেশ কোনো জানি না, আমি একটাই পরিচয় জানি রে, সেই পরিচয়টা হলো আমি হইলাম মদিনার নবীজির গোলাম। তারা এই ঘটনা দেখিয়া তারা যাইয়া মালিক মশাইয়ের কাছে খবর দিলেন, ও মালিক মশাই তাড়াতাড়ি আসেন গো, ও মালিক মশাই, আমাদের গোয়াল ঘরের ভিতরে একটা যুবক বৈশা বৈশা কি জানি মুখ দিয়া উচ্চারণ করে, আর সে উচ্চারণের খেলা গো আমাদের গোয়াল ঘরের গরুগুলা আনন্দ লাফাইতাছে। মালিক মশাই আসলেন, আসিয়া ডাক দিয়া কয়, ওরে যুবক, যুবক রে, তোমার নাম কি পরিচয় দাও। যুবক ডাক দিয়া কয়, রাখালেরা রে, ও রাখালেরা, আমার একটাই পরিচয় রে, আমার কোনো এমনি কোনো পরিচয় নাই, একটাই পরিচয় হইল, সেই পরিচয়টা হইল আমি হইলাম মদিনার নবীর গোলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মদিনার নবীর গোলাম হইতে চাই কি চাই না? মদিনার নবীর গোলাম যদি হইতে পারি গো, আমাদের লাভ না খাস্তা? জবান খুলে কোন লাভ না খাস্তা? আল্লাহর কাছে আমাদের শেষ আরজি রে। ও মাওলা, আজকে যেভাবে আমিরিয়া দরবারের মধ্যে বসায়া দিলা, আল্লাহ রে, যেদিন হাসরের মাঠ কায়েম হইয়া যাবে গো, ও আল্লাহ, আজকে যেভাবে বেহেশতের বাগানের মধ্যে বসায়া দিলা, কাল হাসরের ময়দানে সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কথা কোন ঠিক কিনা? সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমার নবী শুধু উম্মতের মায়া কাঁদবো গো, ইয়া হাবলি ইয়া হাবলি উম্মতি বলিয়া। আল্লাহ গো, সেই কঠিন নিদানে তোমার হাবিবের সামনে এই গোলামদেরকে আজকে যাইভাবে বসাইয়া দিলা গো, কাল হাসরের ময়দানে তোমার হাবিবের সামনে এই গোলামদেরকে এমনি বসাইয়া দিও। আমরা সেই নবীজির কদমে সেই নিদানে বসতে চাই কি চাই না? জবান খুলে কোন চাই কি চাই না? ও মানিক সাহেব, তুমি লইয়া যাইও মদিনায়, আরে প্রাণের মুর্শিদ তোমার যদি মায়া হয়, কথা কোন ঠিক কিনা? শোনো আমার ভাই বোনেরা, আরে দিনে রাইতে কইরো তোমরা দয়ালের সাধনা, আরে রাইখো ভক্তি ভালোবাসা, তাইকো সদাই প্রেম নেশায়, প্রাণের দয়াল তোমার যদি মায়া হয়, আরে প্রাণের দয়াল তোমার যদি মায়া হয়, আরে এই বিল্লালের মনের জ্বালা আমার মানুষের প্রেমে পড়তে পড়তে অন্তর কালা, কথা কোন ঠিক কিনা? আর দয়া করে কাছে নিয়ে খাই দিও শহর তলায়, প্রাণের দয়াল তোমার যদি মায়া হয়, কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহর নজর থাকলে মুর্দা হলেও জিন্দা হয় কি হয় না বলো? তোমার হৃদয়ে যদি মুর্শিদের ভালোবাসা পয়দা করতে পারো, আউলিয়া কেরামের মহব্বত সোহবত পয়দা করতে পারো, তোমার এই কলব কলব থাকবে না, তোমার অন্তরটা মদিনাওয়ালার আয়না হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির গোলাম হিসাবে কবুল করে, সকলে আমিন কইতেন না? আরো জোরে কর না আমিন। যাই হোক, এখন আজান হচ্ছে, আজানের পরে আবার ইনশাআল্লাহ আলোচনা হবে। আমাদের দূর গ্রাম থেকে অনেক আলেম ওলামাই আসছেন, তারা আলোচনা করবেন। আমি সকলকে অনুরোধ করব, যারা আমাদের চন্দনাল, পেন্নাইয়া এবং দূর দূরান্ত থেকে যারা এসেছেন, তারা সকলে মাহফিলে এসে বসবেন। পীরের বাদ আইছেন ঘোরাঘুরি করার জন্য, কেন এসেছেন সেটাও জানবেন। সকলে মাহফিলে বসবেন, খানার জন্য লাফালাফি করার জন্য ফিরের বেত আসে। আল্লাহ তাআলা আমাদের সকল কিছু তৌফিক দান করে, সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা মুরাদনগর অত্যন্ত থানা টঙ্গী ইউনিয়নের বাইরা ঐতিহ্যবাহী আমিরিয়া দরবার শরীফের দাদা পীর সৈয়দ আমির আলী রহমাতুল্লাহের স্মরণে ও পীর কামেল শাহ সুফি হযরত মাওলানা সৈয়দ তোফাজ্জল হুসাইন মানিক পীর সাহেবের উপলক্ষে বাৎসরিক দুই হাজার সতেরো সালের তেইশে জানুয়ারি রোজ সোমবারের আজকের ইসাল ইসাব মাহফিলের জিকিরের সামান। আজকের মাহফিলের সভাপতি হিসাবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন পীর কামেল আওলাদে রাসূল আওলাদে ওলি পীর।